এবার আবৃত্তি করবেন ক্লাস ফাইভের দুজন ছাত্রী চাঁদমণি খাতুন ও মরিয়ম খাতুন। নমস্কার, আমি একটি আবৃত্তি করব। আবৃত্তির নাম নেমন্তন্ন, কবি অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথায়?
চাকরি পোতা।
কিসের জন্য?
নেমন্ত্রণ।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়া।
আর কি রায়েশ?
রাবড়ি পায়েস।
এই কেবলই?
ক্ষীর কদলি।
বা কি ফলার?
সবরি কলা।
এবার থামো।
ফজলি আম।
আমিও যাই।
না মশাই।